আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, অনেক ধরনের রেসিপি তো আপনারা খেয়েছেন, আজকে করে দেখাবো ফুলকপির চপ। আর এই ফুলকপির চপটা কিন্তু খেতে খুব মজার লাগে, আর এই শীতের সিজনে ফুলকপি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আশা করছি বন্ধুরা বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটা ফুলকপির অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি, আর এই ফুলকপিটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়ে একটা গ্রেটার নিয়ে গ্রেটারের যে চিকন অংশ থাকে সেটা দিয়ে আমি সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। আর ভালোভাবে কিন্তু এই কাজটা করে নিতে হবে। আমি পুরো ফুলকপিটাই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু প্রায়ই হয়ে গেছে গ্রেট করে নেওয়া, অনেক সুন্দরভাবে কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর এই ডাটার অংশটা আমি খুব একটা নেব না, এই তো হয়ে গেছে। এই অংশটা কিন্তু অনেকটা শক্ত মনে হচ্ছে, যার কারণে আমি আর বেশি একটা নেব না, এটা ফেলে দিব। এই অংশটা হয়ে গেছে। আমি এখন ভালোভাবে আর কি সব ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ফুলকপিটা হয়ে গেছে। এখন এখানে আমি একটা ব্যাটার করে নেব। একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ বেসন আর এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি ময়দা, হাফ চামচ দিয়েছি লবণ। এখন পানি দিয়ে নিয়ে একটা সুন্দর মতো পাতলা ব্যাটার করে নেব। একেবারে খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে নিয়েছি। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি বেসনের সাথে ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা। তো এখন আমি যেটা করব, একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আর এখানে দুইটা পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। শুধু পেঁয়াজটাই দেবো, আর এখানে কাঁচামরিচও আছে, কাঁচামরিচটা আমি একটু পরে দেবো। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আমি এই পেঁয়াজটা তেলে ভেজে নিয়েছি, জাস্ট অল্প একটু সময়, এখানে লাল করতে হবে না, অল্প একটু ভেজে নিয়ে নিয়েছি। এখন কিন্তু গ্রেট করে নেওয়া আর কি ফুলকপিটা দিয়ে নিচ্ছি এই তেলের ভেতরে। এখন এই পেঁয়াজের সাথে ভালোভাবে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি আর কি তিন চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম, দিয়েছি। হাফ চামচ গ্রেট করে নেওয়া আদা এবং রসুন দিয়ে নিয়েছি হাফ চামচ করে। এখানে আমি এক চামচ দিয়েছি ধনে পাতা, আর এটাকে আমি কিন্তু ফ্রিজিং করে রেখেছিলাম। তো সুন্দরভাবে দেওয়া হয়ে নেড়ে চেড়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে ছোট সাইজের তিনটা আলু দিয়ে নিয়েছি, সেদ্ধ করে নেওয়া আলু। এগুলো একটু গরম ছিল, যার কারণে ভালোভাবে ম্যাশ করিনি। এখন আমি এই খুন্তিটার সাহায্য নিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ম্যাশ করে নিচ্ছি।
একটু সময় ধরে নেড়ে চেড়ে নিলেই হবে। তো এই পর্যায়ে আমি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। আর এখানে একটা পাঁচ টাকা দামি ম্যাজিক মশলাটা দিয়ে নিচ্ছি, ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা দিয়ে নিয়েছি। পুরো এক প্যাকেটই আমি এখানে দিয়ে নিলাম। এখন হয়ে গেছে এই আমার মশলা। এই সমস্ত মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। জাস্ট মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে নিলাম একটা বাটিতে। তো দেখুন হয়ে গেছে। এগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে আমি এখন চপটা বানিয়ে নেব। আমি কিছুটা পরিমাণ এই মিশ্রণটা হাতে তুলে নিয়েছি। নেবার পরে এইভাবে আর কি আঙুলের সাহায্যে চেপে চেপে নিয়ে একটা সুন্দর চপের শেপ দিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে একটা চপের শেপ দিয়ে নেওয়া। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতের সাহায্যে মুঠি পাকিয়ে গোল করে নিয়ে তারপরে একটু দু হাতের তালুতে রেখে চ্যাপটা করে নিয়েছি। আর সাইডগুলো একটু জুড়ে দিচ্ছি, সাইডগুলো সুন্দরভাবে জুড়ে দিয়ে হয়ে গেছে কিন্তু এটাও আমার। তো এখন যে ব্যাটারটা করে রেখেছিলাম ওই ব্যাটারটা একটু ঘন হয়ে এসেছে। আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর কি। নিচে যে তলানিটা পড়েছে যার কারণে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এই ব্যাটারের ভিতরে এই চপটা দিয়ে দিয়েছি আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি কোট করে নিয়েছি। দু আঙ্গুলের সাহায্য নিয়ে উঠিয়ে নিলাম আর বাড়তি অংশটা মুছে ফেলেছি। তো হয়ে গেছে একটা। আমি এটাকে আমি তেলে দিয়ে দিলাম। এই তেলটাকে আমি আগে থেকেই লো হিটে গরম হতে দিয়ে রেখেছিলাম। তো একে একে আমি তিনটা চপ একবারে দিয়ে নিয়েছি এই প্যানে। এখন এগুলোকে উল্টিয়ে দিয়ে নিলাম। তো এইভাবে উল্টিয়ে পাল্টে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। আর একটা চপ আমার কিন্তু লালচে হয়ে গেছে। এটাকে আগে দিয়েছিলাম যার কারণে আগেই লালচে হয়ে গেছে, উঠিয়ে নিয়ে নিয়েছি এবং পরে কিছুক্ষণ পরে বাকি দুটোকে উঠিয়ে নিলাম। এভাবেই সব কয়টা চপ আমি ভেজে নিয়ে নিয়েছি। আর আমি এটা মোমো সসের সাথে কিন্তু পরিবেশন করেছি, খুব সুন্দর লেগেছিল। চাইলে আপনারা কিন্তু এটা ধনেপাতার চাটনি অথবা টমেটো কেচাপের সাথেও পরিবেশন করতে পারেন। এটা কিন্তু অনেক মজার হয়েছিল আর আমার বাচ্চারা কিন্তু খুব মজা করে এটা খেয়েছে। উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে টেস্টি, দারুণ মজার একটা রেসিপি হয়েছিল। সবাই কিন্তু খুব পছন্দ করেছে। এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।